আমরা বলতে চাই, শেখ হাসিনা ওয়াজেদ আজকে তুমি কোথায়? বাংলার মানুষ জানতে চায়।
সে আমার প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ও সাংসদ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরে শ্রদ্ধা ও কবর জিয়ারত করেছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ। বুধবার বিকেলে রাউজানে জিয়া মঞ্চের কেন্দ্রীয় নেতৃবৃন্দ গহিরা কবরে এই শ্রদ্ধা জানান। এ উপলক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি শাহাবুদ্দিন শিকদার ডালিম।
বিচারে মিথ্যা কোর্ট কোর্টের মাধ্যমে রায় দিয়ে তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন, কিন্তু তিনি হাসতে হাসতে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মান রেখে তিনি কখনো আপোষ করেন নাই। আমরা বলতে চাই, শেখ হাসিনা ওয়াজেদ আজকে তুমি কোথায়? তোমার বাবার বিচার যদি বিয়াল্লিশ বছর পরে হয় বাংলার মাটিতে হয়, তাহলে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার এই বাংলার মাটিতে পঞ্চাশ বছর পরে হবে ইনশাল্লাহ।
প্রধান বক্তা ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ওয়াকিল আহমেদ তালুকদার।
মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের ভালোবাসা অর্জন করাই হচ্ছে রাজনীতির প্রথম কাজ। সুতরাং রাজনীতি করতে হলে শহীদ জিয়া আদর্শের রাজনীতিতে যারা বিশ্বাসী, আমি বলবো শহীদ জিয়ার আদর্শের যদি কোনোটাই আপনাদের মধ্যে না থাকে, সেটা যদি অর্জন করতে না পারেন, তাহলে বিএনপির অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন তথা বিএনপির সংগঠনে নাম দিয়ে কোনো লাভ হবে না।
জিয়া মঞ্চ উত্তর জেলার সভাপতি ওহিদুল ইসলাম চৌধুরী শরীফের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সরওয়ার হোসাইন লাবলু, আজিজুল ইসলাম তালুকদার, মহানগর আহ্বায়ক খুরশেদ আলম, দক্ষিণের আহ্বায়ক শাহ আলম, সহ সভাপতি আব্দুল কাদের, আহমেদ হোসেন আমু, মোহাম্মদ এজলাস, মোহাম্মদ ইসমাইল
স্থায়ী কমিটির অন্যতম সদস্য।
সালের তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে হত্যা হন।
আলামিন, ইস্কান্দার আলী, জাহাঙ্গীর আলম, রাউজানের সভাপতি মাহবুবুল আলম, সাধারণ সম্পাদক দেলোয়ার খান জয়, আব্দুস সালাম সবুজ, শাহাবুদ্দিন ইমরান।
আজকে বাংলাদেশ।
পর্যন্ত উনি নত স্বীকার করেননি। উনি যদি নত স্বীকার করতেন তাহলে ওনাকে আজকে শাহাদাত বরণ করতে হতো না, ওনার পরি ওনার ছেলে হুম্মাম কাদের চৌধুরীকে আজকে গুম হতে হতো না। আজকে ওনারা রাজকীয় পরিবার রাজার হালে থাকতে পারতেন, কিন্তু উনি মৃত্যুর এক মুহূর্ত আগ পর্যন্ত ফেসিবাদী স্বৈরাচারিণী শেখ হাসিনার কাছে নত স্বীকার করেননি।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা রফিকুল ইসলাম বাসা, এনায়েত আলী, জয়নাল আবেদিন, আব্দুস সবুর, আমিনুল ইসলাম, জাহেদুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ জাকির হাসান, কাজী হাসনাত, রুবেল সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.
আল্লাহ ওনার আদর্শকে আমরা ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা যতটুকু বীরের উপরে দুরূদ সালাম প্রেরণ করেছি, আল্লাহ এর হাদিয়াটুকু আকায়ে নামদার তাজদার মদিনা সৈয়দ।